BANGLAI HEALTH TIPS পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। অনেকেই ইনবক্সে কমেন্ট করে জানতে চেয়েছিলেন নারীকে উত্তেজিত করার জন্য সহজের টিপসগুলো আছে সেগুলো জানাতে। ঠিক আছে, আমরা আমাদের ভিউয়ার্সদের চাহিদা মতো ইচ্ছা পূরণ করার চেষ্টা করছি। নারীর শরীরে এমন কিছু জায়গা আছে যেগুলো স্পর্শ পেলে নারীরা খুব সহজেই টার্ন অন বা উত্তেজিত হয়ে যেতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমরা ছেলেরা এইসব বিষয়ে খেয়াল দিই না। ফোরপ্লে সীমাবদ্ধ থাকে নারীর স্তন, নিতম্ব এবং অধিকাংশ ক্ষেত্রেই চুম্বনের মধ্যে। এরপরেই সেই একঘেয়েমি ওরাল সেক্স এবং ইন্টারকোর্সের মধ্যে দিয়ে আমাদের সেক্স লাইফ শেষ করে ফেলি। কিন্তু নারীর শরীরে এছাড়াও বেশ কিছু উত্তেজক জায়গা রয়েছে যেগুলোতে আমরা খুব সহজে সামান্য একটুখানি পৌঁছে যেতে পারলে আমাদের সেক্স লাইফটা সম্পূর্ণ অন্যরকম হতে পারে। যেমন প্রথমেই শুরু করব ঘাড়ের পেছনের দিকটা। কোনো নারীর শরীরে যদি আমরা ঘাড়ের পেছনের দিকটা হালকা করে কিস করি এবং সেখানে যদি জিহ্বা দিয়ে বলে মানে একটুখানি স্পর্শ করতে পারি, তাহলে আমরা নিজেরাই দেখতে পাবো নারী কিভাবে টার্ন অন হয়ে যাচ্ছে, কিভাবে অফ হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত আসছে পিছনের চুল। নারীর শরীরে চুল একটা অত্যন্ত সেক্সিময় গ্রন্থি থাকে। এই পেছনের দিকে চুলগুলোতে যদি আমরা হালকা করে হাত দিয়ে নাড়াচাড়া করতে পারি, নারীরা খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি উত্তেজিত হয়ে যেতে পারে। তিন নম্বর হচ্ছে কান। এই কান নারী শরীরে একটা সেক্সুয়াল ইরোজড। এই জায়গাটাতে বা কানের নিচের দিকে যে নরম জায়গাটা থাকে সেইখানে আমরা জিভের ডগা ঠেকিয়ে একটি নারীকে খুব তাড়াতাড়ি আমরা সেক্সুয়ালি ইরোজড করে দিতে পারি, মানে অত্যন্ত কামে উত্তেজিত করা যেতে পারে। থাই, নিতম্ব বা থাই তো আমরা প্রত্যেকেই জানি নারী শরীরের এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা। আমরা আসল জায়গায় বা গভীর জায়গায় প্রবেশ না করে তার থাইয়ের চারিদিকে আমরা হাত বুলিয়ে বা জিহ্বা দিয়ে আমরা একটা নারী শরীরকে খুব সহজেই উত্তেজিতময় করে তুলতে পারি, কিন্তু আমরা এই দিকটা থেকেও খেয়াল দিই না। খুব সহজে আমাদের হাতের কাছে যেটা থাকে, হাতের তালু এবং পায়ের পাতা, এই দুটো জায়গায় আমরা যদি হালকা করে হাত বুলোতে পারি তাহলেও নারী শরীরকে খুব সহজে উত্তেজিত করা যেতে পারে। পায়ের আঙুল, পায়ের আঙুলগুলোকে আমরা চুষে দিয়ে বা জিভ দিয়ে চেটে দিয়ে নারী শরীরকে উত্তেজিতময় করা করে তুলতে পারা যায়। কলার বোন, আমাদের গলার নিচে যে উঁচু হাড় দুটো থাকে সে দুটোকেই মূলত কলার বোন বলে। এই কলার বোনে যদি আমরা বৃত্তাকারে জিভের অগ্রভাগ দিয়ে স্পর্শ করতে পারি, তাহলেই আমরা দেখতে পাবো একটা নারীকে কত সহজে টার্ন অন করা যায়। চোয়াল, আমরা যখন কানের নিচের দিকের অংশগুলোতে জিহ্বা নিয়ে যাচ্ছি, আমরা তখন চেষ্টা করব গলার ওপরের দিকে যে জায়গাগুলোতে নিচের পাটে দাঁত থাকে তার বাইরের দিকের যে জায়গাগুলো রয়েছে ওই জায়গাগুলোতে যদি আমরা হালকা করে চুষে দিতে পারি, তাহলে দেখা যাবে একটি নারী আগের থেকে অনেক বেশি উত্তেজিত হচ্ছে। এই অবস্থায় আমরা ফোর প্লেটাকে যদি সবগুলো বিষয় নিয়ে করি, করে দেখা যেতেই পারে যে আমাদের আগের থেকে পরবর্তী যৌন জীবন কতটা সুখকর হচ্ছে।